জেলার ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট মোচনে বাঁকুড়া জেলা মামদপুর কর্মকার সমাজ উন্নয়ন সমিতির উদ্যোগে চৈতন্যপুর কর্মকার স্বজাতির ব্যবস্থাপনায় এবং চৈতন্যপুর গ্রামবাসীর সহযোগিতায় গঙ্গাজলঘাটি ব্লকের থানার চৈতন্যপুর গ্রামে এই প্রথম একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের শুরুতে একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে প্রায় 200 জন ছাত্রছাত্রী এবং মহিলারা অংশগ্রহণ করেন। শিবিরের শুভ উদ্বোধন করেন বাঁকুড়া জেলা মামদপুর কর্মকার সমাজ উন্নয়ন সমিতির উপদেষ্টা মণ্ডলীর দেবসাধন কর্মকার মহাশয়। শিবিরে 10 জন মহিলা সহ মোট 52 জন রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হয় আয়োজকদের পক্ষ থেকে। মামদপুর কর্মকার সমাজ রক্তদান ছাড়াও কর্মকার সমাজের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে প্রতি বছর। শিবিরে সংস্থার সদস্য সহ গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Bureau report, Bankura Times.
1, 2, 3, 4। 1, 2, 3, 4। রক্তদাতা জয় জয়কার। রক্তদান জীবন দান। রক্তদান মহদান। রক্তদান মহদান। রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্তদান জীবন দান। রক্তদান মহৎ দান।
অন্ধকার কেটে আমরা রক্তদানে ব্রতী হতে পারবো। সেই অন্ধকার কাটিয়ে ওঠার জন্যই প্রদীপ জ্বালানো আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা। উপস্থিত অতিথিরা প্রত্যেকে প্রদীপ জ্বালিয়ে এই মুহূর্তটিকে উদযাপিত করতে চাইছেন।